আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, এই স্কুল প্রতিষ্ঠার পিছনে এই অত্র এলাকার অভিভাবকদের, এই অত্র এলাকার অভিভাবকদের অনেক শ্রম ঘাম রয়েছে। এই অভিভাবকরা ৭১-এর মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে। ৩৬-এর, ২৪-এর গণ আন্দোলনে যে পতিত সরকার বিদায় নিয়েছে, সেই আন্দোলনে এই অত্র এলাকার অভিভাবকদের সন্তানদের রক্ত আছে, শ্রম ঘাম আছে। আপনারা সেই শ্রম ঘামের উপরে দাঁড়িয়ে আমাদের সন্তানদেরকে এই স্কুলে ভর্তি থেকে বঞ্চিত করার যে অপচেষ্টায় লিপ্ত হয়েছেন, সেই অপচেষ্টা আমরা রুখে দেব। আমরা সকল অভিভাবক আজকে এক ঐক্যবদ্ধভাবে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের সন্তানরা যদি এই আন্দোলনে কোনো ভর্তি হতে হয়, এই স্কুলের যে অধ্যক্ষ আছে, এই স্কুলের সাথে যে কর্তৃপক্ষ আছে, তাদেরকে আমরা স্কুলে ঢুকতে দিব না। এই স্কুলে আমরা তাদেরকে ঢুকতে দিব না। প্রয়োজনে আমরা আমাদের পরিবার সহ এই রাস্তায় দাঁড়িয়ে যাব। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের পিঠের উপর দাঁড়িয়ে, আমাদের বুকের উপর দাঁড়িয়ে এই স্কুলের কার্যক্রমকে পরিচালিত করতে হবে। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা এই দেশের সন্তান, আমরা এই এলাকার সন্তান, আমরা এই এলাকার অভিভাবক। আমাদের অনেক অবদানের পরিপ্রেক্ষিতে আমাদের পূর্বসূরীরা একটি একটি করে ইট এনে এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এই স্কুল যখন প্রতিষ্ঠিত হয়, তখন সরকারি কোনো উদ্যোগ ছিল না। আমাদের পূর্বসূরি যারা ছিলেন, তাদের শ্রমে ঘামে, তাদের অনেক পরিশ্রমের ফলে আমাদের প্রত্যেকটা এলআরডির কাছ থেকে 100 টাকা, 10 টাকা, 5 টাকা করে চাঁদা নিয়ে প্রথম এই কাজ শুরু করেছিলেন। আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে আপনারা যারা ৩৬শে জুলাই ২৪-এর পরবর্তীতে এই স্কুল পরিচালনার দায়িত্ব নিয়েছেন, আপনারা এসে জুড়ে বসেছেন। আমরা যারা এই এলাকায় বসবাস করছি, আমরা এক একজন ২৫ বছর, ৩০ বছর, ৪০ বছরের এলআরডি। আমরা আরেকটা কথা বলতে চাই, আমরা সরকারি কর্মচারী, আমরা যে টাকা বেতন পাই, এই টাকা দিয়ে আমাদের পরিবার চলে না, আমাদের চিকিৎসা ব্যবস্থা চলে না। আমাদের পক্ষে অনেক টাকা ব্যয় করে রিক্সা ভাড়া দিয়ে, সিএনজি ভাড়া দিয়ে দূরের কোন স্কুলে নিয়ে আমাদের বাচ্চাদেরকে লেখাপড়া করানো সম্ভব না। আমরা সবিনয়ে বলতে চাই, আমাদের বাচ্চারা, কোমলমতি শিশুরা যখন আমাকে কালকে আমার ছেলে গিয়ে বলে, "বাবা, আমি কি স্কুলে ভর্তি হতে পারবো না?" আমাদের বাসার পাশে স্কুল, অনেক দূর থেকে বাচ্চারা এসে স্কুলে ভর্তি হয়। কষ্টে আমার বুক ফেটে গেছে, আমার মনে পড়ে গেছে। আমরা কি তাহলে ৩৪শে জুলাই আন্দোলনের ফলে আমরা কি আবার নতুন করে একটি বৈষম্য শিকার হলাম?
আমরা কি আবার একটি বৈষম্যের শিকার হলাম? আমরা আজকে শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, যদি শিক্ষা মন্ত্রণালয়ের কোটা থাকে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সার্কুলার দেখেছি, সেখানে যদি মুক্তিযোদ্ধাদের পোষ্যদের কোটা থাকে, সেখানে যদি শিক্ষকদের কোটা থাকে, তাহলে এই এলাকার সন্তান হিসাবে, এই এলাকার অভিভাবক হিসাবে, এই এলাকার প্রতিষ্ঠাতাদের একজন হিসাবে আমার বাচ্চারা কেন স্কুলে ভর্তি হতে পারবে না? আমরা কোটা চাই না, আমরা চাই আমাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি হওয়ার সুযোগ। আমাদের বাচ্চারা ভর্তি হবে, পাশাপাশি অন্যান্য সকল বাচ্চারা ভর্তি হবে, কারণ সকল বাচ্চাই আমাদের বাচ্চা। কারণ আমাদেরকে বেতন বৃদ্ধি করে দেওয়া হোক, বাচ্চাদের স্কুলের জন্য আলাদা বিশেষ ভাতা ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা প্রয়োজনে এই দাবি থেকে সরে যাব, কারণ আমরা আমাদের এই সংসার চালিয়ে বাচ্চাদের এই দূর দূরান্ত স্কুলে ভর্তি করানি করে লেখাপড়া করা সম্ভব না। আমরা জানি সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে শিক্ষার সুব্যবস্থা রয়েছে, ঘরের পাশে স্কুলের লেখাপড়ার অধিকার রয়েছে। আমরা আমাদের সেই অধিকার চাই। আমাদের অধিকার যতক্ষণ না বাস্তবায়ন হবে, আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা এই রাজপথ থেকে এক পা আমরা নড়বো না। প্রয়োজনে আমরা রক্ত দিব। অতীতে আমাদের এই আন্দোলন করার অভ্যাস আছে, আমরা সেই জায়গায় যেতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে একত্রতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। রাজপথে আছি, রাজপথে থাকবো। আসসালামু আলাইকুম।